সূত্রপাত হারালাই গরা দে? বিডাল্লাই, ঘরল্লাই। যারা নির্বাণ যাইতে চায়, তারা তো কি অন ফরে? সোজা, সরল, মৃদু, কোমল, অভিমানী। এখন সূত্রপাত হারালাই গরা দে? বিডাল্লাই, ঘরল্লাই। আচ্ছা, বিশেষত সূত্রপাত গরা দে কিল্লাই জানন না? সূত্রপাত গরা দে বিডাও কোনো কিছু নয়, ঘরও কোনো কিছু নয়। সূত্রপাত গরা দে আঁরাল্লাই। অনারা যারা আছন, অনারাল্লাই, আর আঁরা যারা আছি, আঁরাল্লাই। বুঝছন না? তে আঁরা যদি শুদ্ধ অই যাই গই, বিডা শুদ্ধ অইতে বাধ্য। কেন? আঁরা যদি ভালা অই যাই গই, বিডা ঘর ভালা অইতে বাধ্য। কিয়া? হদে ভান্তে তইলে কি আঁরা শুদ্ধ অইলে কি বিডা শুদ্ধ অই যাইবো গই না? এরকম কি আছে না? অয়, ত্রিপিটকর মধ্যে আছে। করণীয় মৈত্রী সূত্র অইল প্রমাণ। তারপরে আর কি? এই করণীয় মৈত্রী সূত্র, তারপরে রত্ন সূত্র, ইগুলো প্রমাণ। হ্যাঁ, তো এই কিরকম প্রমাণ? সন, তারপরে মঙ্গল সূত্র, ইগুলো প্রমাণ। কিরকম প্রমাণ? যেই জায়গার মধ্যে ভিক্ষু সংঘরা ভাবনা গরিবাল্লাই গিয়ে জঙ্গলর মধ্যে, এই জায়গার মধ্যে দেবতালর ভূতর ঝামেলায় তারা থাইত ন পারে। বুদ্ধ তারারে করণীয় মৈত্রী সূত্র শিক্ষা দিয়ে, তোঁয়ারা যদি এইভাবে এইভাবে থাকো, আসলে উতারা হইতে নয়, বুঝছেন না? তোঁয়ারা যদি এইভাবে এইভাবে থাকো, তাহলে তোঁয়ারা এরে ভালা থাকিত পারিবা। তাহলে করণীয় মৈত্রী সূত্র শিখাই দিয়ে, যারা নির্বাণ ফরে, অভিমানী অইলে নির্বাণ যাই ন পারে, বুদ্ধ প্রথম হতা, বুঝছেন না? তে সাক্কো উজু চা সুজু চা সুবাচো চাস্সা মুদু অনতিমানী। সন্তুস্সাকো চা সুভারো চা। তাহলে সন্তুষ্ট থাকন, সন্তুষ্ট থাকন ফরে, যা পাই তাতে সন্তুষ্ট থাকন ফরে, সংযত অইনে থাকন ফরে, সুভারো চা। আপ্পাকিচ্ছো, অল্পকৃত্য সম্পন্ন অন ফরে। যারা নির্বাণ যাইবো তারা অল্পকৃত্য সম্পন্ন অন ফরে। সাল্লাহুকাবুত্তি, অল্প হতা হন ফরে, বেশি হতা হইলে নির্বাণত যাইত ন পারে, অল্প হতা হন ফরে। হ্যাঁ, সান্তিন্দ্রিয়ো চা নিপাকো চা, শান্ত ইন্দ্রিয়, কিন্তু অসম্ভব প্রচেষ্টা গরন ফরে, নিপাকো চা। আপ্পাগাব্বো কুলেসু অননুগিদ্ধো। তারা কুলের প্রতি অর্থাৎ ঘরের প্রতি টান থাইত ন পারে, বেশি গৃহস্থীর প্রতি টান থাকিলে তারা নির্বাণত যাইত ন পারে। এনগরি এনগরি শিখাই দিয়ে। তাহলে না চা খুদ্দং সমাচরে কিঞ্চি যেন বিঞ্জু পরে উপবাদেয়ুং। হদ্দে এখন মধ্যে ক্ষুদ্র কোনো কারণে পাপ ন গরিবা। বিজ্ঞজন দেখিয়ে নি যাতে ইবা পাপী এরকম ন জানক, ইবা ভালা এরকম জানক। বিঞ্জু পরে উপবাদেয়ুং, যাতে উপকার ন গরে। সুখিনো বা খেমিনো হন্তু। হতাল্লাই ইতারা সুখী কামনা গরো। হারনে সাব্বে সত্তা ভবন্তু সুখিতাত্তা। জগতের সকল প্রাণী সুখী হোক, কামনা গরন ফরে। হারনে হইলে ভিক্ষুরা নিজর লাই নিজেই চিন্তা গরে দে, বুঝুন না? বুদ্ধ এই শিক্ষা দিয়ে, এই শুনিয়েনে দেবতারা চিন্তা গরে দে, ও এত ভালা মানুষ, তারে আঁরা কিল্লাই বুলি ডর লাগে দিয়া। তার চাইতে আঁরা এক্কা কষ্ট গরি না, সংসার লইলে এক্কা কষ্ট গরি না। তো তারা তো ভালা, ভালা কিছু অইলে আঁর ফোয়াছা লই ভালা অইবো, আঁর ফোয়াছা ভবিষ্যৎ উজ্জ্বল অইবো। এই ভাবনাত্তুন তারা আর কোনো তারারে ক্ষতি ন গরে। কেন? তাহলে এখন ঘর ভালার লাই, ভিটা ভালার লাই এবং জ্ঞাতি স্বজন মঙ্গলর লাই আগে মঙ্গল অন ফরে দে নিজেত্তুন। বুঝছন না? অনরাত্তুন আগে মঙ্গল অন ফরিবো। তাই খালি হয় সংঘদান গরিবে। এখন সংঘদান গরি দিন, আর অনেক সময় বুড়া বুড়িরা হয়, "ও বউ, আঁর তো কেউ নাই, আঁই মরলে আঁর ফোয়ারে সংঘদান গরিত ফারিবো নি?" এই গরি চিন্তা গরে না? এই গরি চিন্তা গরে। ও বা, ফোয়ারে সংঘদান গরলে তোঁয়ার এটা ফঁসিবো দে হতা আছে না? গ্যারান্টি আছে না তোঁয়ার এটা ফঁসিবো দে? গ্যারান্টি নাই। তুমি কি গরিবা? তুমি বাঁচি থাকতে তোঁয়ার পুণ্য তুমি গরি লও। হ্যাঁ, তুমি বাঁচি থাকতে তোঁয়ার পুণ্য তুমি গরি লও। ফোয়ালে পুণ্য দান গরিবে চিন্তা ন গইজ্জো, আগে তোঁয়ার পুণ্য তুমি গরি লও। তইলে ফোয়ালে কি ন গইত্তো না তইলে? না, ফোয়ালে অবশ্যই গরিবো। কি কারণে? ফোয়ালতে দরকার দে ফোয়ালে গরিবো দে। ফোয়া মাইয়ারতে তারাত্তুন পুণ্য দরকার, অতলে ইতারা গরিবো দে। হ্যাঁ, তইলে কি ভান্তে এই পুণ্য দান গরি জ্ঞাতি স্বজন ন ফায় না? ফায়, ফায়, ন ফাইতে নয়। হতা অইলে দে, আঁই বিজন বউরে দিলে বিজন বউ যদি লই ন ফারে, সুজন বউ ন লইবো না? কেন? অথবা বিজন বউতে যদি লাখ লক্ষ টিয়া, কোটি কোটি টিয়া থাকে, আঁই 1000 টিয়া দিলে দূর অই গিয়ে, তাহলে সাতা, দূর লইতাম ন, ন লইবো, মানে? তাই সুজন বউ না, আঁত্তে 1000 টিয়া তো দরকার আছে, লইবো। ঠিক এরকম পুণ্য শক্তি আঁই লইবার মতন থাকিলে লইয়ুম, লইবার মতন ন থাকিলে লইতাম ন। আবার অতিরিক্ত থাকিলে লইতো ন, কিন্তু প্রয়োজন নাই, লইতো ন। তো ঠিক এইভাবে পুণ্য শক্তি অতাল্লাই আঁরার উপর নির্ভর গরে দে, আঁই কেন্দিক্কা লইতে জন্য ন ফাইজ্জুম। তাহলে সবচেয়ে উত্তম অইলে অতাল্লাই আঁরগান আঁই গরি যাই। ফরর মুখে চাই ন থাকন। ফরের মুখ মানে চাই ন থাকন, আঁরগান আঁই গরি যাই। আর পুণ্য কেউ যদি পুণ্য দান গইত্তো অয়, আগে নিজেত্তুন পুণ্য পূরণ গরন ফরে। যদি কেউ যদি দান গইত্তো মনে হয়, এই আজিয়া সজীব, সঞ্জীব তারা যদি, ও এই সঞ্জীব বাবু যদি এখন আজি আয়োজন গইজ্জে, খালিও আয়োজন, ডবল আয়োজন, টিয়া ন থাকলে ফাইতো না? টিয়া আছে দে ফারতো না, তইলে দান গরিবার লাই, পুণ্য গরিবার লাইও টিয়া লাগে।
এইবার আমাদের পুণ্য শক্তি আছে দেই পারে দেই। এই পুণ্য টিয়া থাকিলে পুণ্য দান করিতে পারে, পুণ্য টিয়া না থাকলে পুণ্য দান করিতে না পারে। এই কারণে আর আগে পুণ্যকরণ করে, ওনারা আগে পুণ্যকরণ করিব, বুঝেন না? এই পুণ্য করিবার নাই আজিয়া সুজনের উপলক্ষ করি ওনারা ব্যাক করে আসুন, সুজনের আয়োজন করছি। আর একটা দেয়নি ধর্ম শোনা শূন্য, একটা সূত্রপাতের শূন্য আর একটা সুযোগ হইল, সুজনে ব্যাক করে সুযোগ করে দিল। ওবা তোমার আইও আর দেখবা আর এরকম সূত্রপাত করে তোমার আইলে ভালো বান্দার আইব ভালো হইব। একদিকে ওনারা বেগুন আসুন বলি বান্তারাও সম্মানিত হইলি। এখন বান্তারা এসে এটা মাত্র করণ হয়ে যাবে বলে বান্তারা তো পাতলা লাগবে না, তো ওনারা বেগুন এসে এখন বান্তারা তো পাত লাগে, বান্তারা তো ভালো লাগে। আর এখন কেন করিবেন আর বেশিক্ষণ কথা হতাম না, দেরি হইব। এই কারণে তো এখন আরা বান্তারা বেগুনে মিলে সূত্রপাত গজ্য, যদি আরা মাইক ধরে দিলি কিন্তু বেগুনে গরিব, হ্যাঁ বেগুনে মিলে সূত্রপাত গজ্য। ওনারা মন দিনে সুখানি মন দিনে শুনিবার লাই চেষ্টা করবেন, বুঝছেন না? মনে করিবেন যে আজি এক আয় শূন্য ফুরে ফুরে লইও, একটাও যাতে কম নয় পান, আয় যাতে পরিপূর্ণরূপে শূন্য পায়, এই কামনা করে মন দিয়ে ওনারা সূত্র শুনিবে। ওনারা বেগুনের মঙ্গল হোক, তারা সজীব, তারা সঞ্জীব, তারা পরিবার পরিজন বেগুনের মঙ্গল হোক। যারা যারা জাতি স্বজনের, যেই যে জাতি স্বজনের কামনা করি, মঙ্গল কামনা করি গড়া গিয়ে শূন্য দান দান তারাও আমরা বেগুনের পুণ্য লাভ করি সুখীয়।